আসসালামু আলাইকুম, সবাইকে bytes vibe ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মধ্যে খুব সহজেই 10টারও বেশি বাংলা ফন্ট অ্যাড করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো বর্তমানে ওয়ার্ডপ্রেসে যে প্লাগইনগুলো আছে সেই প্লাগইনগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা আছে। আমি নিজেও পার্সোনালি অনেকগুলো প্লাগইন ইউজ করছি। তো ওইগুলোতে হচ্ছে বিভিন্ন সমস্যা হয় এক এক সময় এক একটার মধ্যে, যেরকম আপনার বিভিন্ন হেডিংয়ের মধ্যে ফন্ট কাজ করে না, আবার অনেককে ম্যানুয়ালি কাজ করতে হয়, যারা অনেকে ম্যানুয়ালি করতে চায় না বা ম্যানুয়ালি অনেকে বুঝেও না কিভাবে করতে হয়। তো আপনারা কিভাবে খুব সহজে সেটা আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে মাত্র এক ক্লিকে 10টা বাংলা ওয়েব ফন্ট ইউজ করতে পারবেন, তাই আমি দেখাবো এই ভিডিওতে। তো এর জন্য আমি আমার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো। তো ড্যাশবোর্ডে আসার আগে আমি একটা পোস্ট রেডি করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে আমি বিভিন্ন ধরনের হেডিং ট্যাগ আমি একটা তৈরি করে রাখছি, যেমন এটা হচ্ছে H1 heading tag, H2, H3, H4, H5 এগুলা। এরপর এখানে আছে প্যারাগ্রাফ ট্যাগও আছে। তো কিভাবে হচ্ছে এগুলো আমরা পরবর্তীতে দেখব যে আমরা যখন প্লাগইনটা ইনস্টল করব, তো এই প্লাগইনটা ইউজ করার পর কিভাবে কীরকমভাবে এই লেখাটা চেঞ্জ হয়। তো এইভাবে দেখেন ডিফল্ট বাংলা ফন্ট কিন্তু এরকম ভালো লাগে না, ওয়েবসাইটের মধ্যে ডিফল্ট বাংলা ফন্ট দেখতে কিন্তু খুব খারাপ লাগে। কিন্তু আমরা যে বিভিন্ন নিউজ ওয়েবসাইটে যাই, নিউজ ওয়েবসাইটের মধ্যে যে ফন্টগুলো থাকে ওইগুলো কিন্তু আরও সুন্দর থাকে। তো চলেন দেখি কীভাবে করতে হয়। তো এর জন্য প্রথম হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর আপনারা প্লাগইনে ক্লিক করবেন। প্লাগইনে ক্লিক করার পর এখান থেকে আপনারা উপরে দেখেন অ্যাড প্লাগইন নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে হচ্ছে আপনারা সার্চ দিবেন Bangla Font CDN. এটা সার্চ দিলে একটাই প্লাগইন চলে আসবে। এই যে এই প্লাগইনটা, আপনারা লোগোটা দেখে রাখতে পারেন। তো এই প্লাগইনটা হচ্ছে আমাদের ইনস্টল করা লাগবে। আপনারা এখান থেকে হচ্ছে প্লাগইনের বিস্তারিত এখানে আরও দেখে নিতে পারেন কি কি আছে, ঠিক আছে, এগুলো বিস্তারিত দেখে নিতে পারেন। আচ্ছা, তো আমি এটা এখন ইনস্টল করব। তো এখানে ইনস্টল করার জন্য এখানে আমি ইনস্টল নাওতে ক্লিক করব। তো আমার এটা ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর এখন আমরা অ্যাক্টিভে ক্লিক করে আমাদের এই প্লাগইনটা অ্যাক্টিভেট করব। তো আমার দেখেন প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। প্লাগইনটা অ্যাক্টিভ হওয়ার পর আপনার এই ড্যাশবোর্ডের নিচে দেখবেন একটি অপশন চলে আসবে Bangla Font CDN. তো এখান থেকে আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে আসার পর এখানে দেখেন আমরা এই যে প্রথম আছে সিলেক্ট বাংলা ফন্ট নামে একটা অপশন আছে, আমরা যদি এই ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে এখানে আমরা যতগুলো বাংলা ফন্ট ইউজ করতে পারবো সকল বাংলা ফন্ট আমরা এখানে দেখতে পারবো। আর এখানে দেখেন ফন্টের প্রিভিউ আমরা দেখতে পারবো সরাসরি, যে এই ফন্টটা দেখতে কীরকম দেখাবে। তো বর্তমানে দেখেন সুলাইমান লিপি দেওয়া আছে, তো সুলাইমান লিপির ফন্ট প্রিভিউ আমরা এখান থেকে দেখতে পারতেছি। আমরা যদি অন্য একটা দেই, মনে করেন আমরা যদি এখন কাল মুক্তিটা দেই, তো এই দেখেন আমাদের মুক্তি ফন্টের যে ফন্ট প্রিভিউ এটা কিন্তু চলে আসছে। তো আপনারা এইভাবে হচ্ছে আপনারা দেখে আপনাদের সুবিধার্থে আপনারা এখানে দেখে যে কোন ফন্ট কীরকম দেখাবে এটা এখান থেকে দেখে আপনারা সরাসরি করতে পারবেন। তো মনে করুন আমি এখন সুলাইমান লিপি ফন্টটা ইনস্টল করব, যেহেতু এটা বেশিরভাগ মানুষ ইনস্টল করতে চায়। তো আমি সুলাইমান লিপিটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই একদম নিচে এসে দেখবো একটা সেভ চেঞ্জেস অপশন আছে, আমরা এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করব। তো আমার ফন্ট সেভ হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের এই যে পেজটা আছে এটাকে আমি রিফ্রেশ করার পরিবর্তে আমি এটা ডুপ্লিকেট করতেছি যেন আপনাদেরকে দেখাতে আরও সুবিধা হয়। তো এই দেখেন আমাদের ফন্টটা কীরকম চেঞ্জ হয়ে অনেক সুন্দর দেখাইতেছে। এবং দেখেন এটা কিন্তু পুরো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মধ্যে কিন্তু এই যে এখন আমাদের সুলাইমান লিপি ফন্টটা চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন পুরো ওয়েবসাইটের মধ্যে কিন্তু সুলাইমান লিপি ফন্টটা আমাদের চলে আসছে। তো এই দেখেন আগে ছিল এরকম, এখন হয়ে গেছে হচ্ছে যে এরকম। তো আপনারা যদি চান অন্য একটা ফন্ট ইউজ করতে, মনে করেন আমি কোনটা দিব, একুশে লোহিতটা দিলাম। এরপর যদি আমি এখন সেভ চেঞ্জ করি, এখন এটা যদি আবার আমি রিফ্রেশ করি তাহলে এই দেখেন এখানে কিন্তু আমাদের একুশে লোহিত যে ফন্টটা আছে এটা চলে আসছে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে বাংলা ফন্ট ইউজ করতে পারবেন খুব সহজে মাত্র এক ক্লিকে। এছাড়া এখানে অনেকগুলো ফন্ট আছে যেগুলোর মধ্যে আপনার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে টাইপোগ্রাফি সেটিং। তো এটা হচ্ছে অপশনাল, যারা বুঝেন তারাই করতে পারেন, আর যারা এই বিষয়ে অভিজ্ঞতা নেই বা তারাই এটা হচ্ছে ইগনোর করলেও হবে। তো এটা হচ্ছে কি, আমি যদি আপনাদেরকে সহজ করে বলে দিই, টাইপোগ্রাফি সেটিং হচ্ছে কি, আপনারা এই প্লাগইন থেকেই হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ফন্টের সাইজ, লাইনের হাইট এবং লেটারের যে স্পেসিং আছে সেটা আপনারা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। মনে করুন আমার এখানে দেখেন এই ফন্টের সাইজটা হচ্ছে কিন্তু 16 দেওয়া, ঠিক আছে। এখন আপনারা যদি চান যে আপনারা হচ্ছে 16-র জায়গাতে এখানে একটু বাড়ায় 20 দিবেন, তো এখানে হচ্ছে আপনারা 20টা লিখে সেভ চেঞ্জ করা লাগবে। কিন্তু আমরা যদি এখানে সেভ চেঞ্জে ক্লিক করি এরপরেও কিন্তু এটা সেভ হবে না, ঠিক আছে। এটা দেখেন আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু সেভ হয়নি, দেখেন আগের মতোই আছে, সেভ হয়নি। এর কারণ হচ্ছে আমরা হচ্ছে এখানে ওভাররাইট থিম ফন্ট সাইজে ক্লিক করিনি, ঠিক আছে। আমরা যদি এই বক্সটা ক্লিক করে সেভ চেঞ্জ করি তাহলে কি হবে, থিমের মধ্যে যে ফন্টের সাইজ দেওয়া আছে, আমি যদি থিমের মধ্যে দেখাই, থিম থেকে যে কাস্টমাইজ অপশনে চলে আসতেছি, এই যে টাইপোগ্রাফিতে চলে আসলাম থিমের। তো এই দেখেন আমার থিমের মধ্যে কিন্তু 16 px দেওয়া, ঠিক আছে। তো আপনারা যদি চান যে না আপনার হচ্ছে থিমের যেই ফন্টের সাইজ আছে এইখান থেকে হচ্ছে আপনারা থিম থেকে হচ্ছে ফন্টের সাইজ চেঞ্জ করবেন, তাহলে এই টিক চিহ্নটা দেওয়ার দরকার নেই। আর আপনারা যদি চান এইখান থেকে হচ্ছে আপনারা ফন্টের সাইজ চেঞ্জ করবেন, তাহলে হচ্ছে এই টিক চিহ্নটা দিয়ে টিক চিহ্ন যদি ক্লিক করে সেভ করি তাহলে কিন্তু ফন্টের সাইজ চেঞ্জ হয়ে যাবে। আর যদি চান যে আপনি থিম থেকেই করবেন তাহলে এটা অফ করে দিবেন, এটা ধরারই দরকার নেই। তো আমি এটা দেখানোর জন্য হচ্ছে এটা টিক মার্কটা করে সেভ চেঞ্জেসে দিলাম। এই যে এখন দেখেন 16 ছিল, এখন যদি এটা আমি রিফ্রেশ করি এটা কিন্তু 20-এ চলে আসবে। এই দেখেন লেখাটা কিন্তু বড় হয়ে গেছে, ঠিক আছে। এরপর হচ্ছে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে লাইন হাইট। লাইন হাইট হচ্ছে একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব, ঠিক আছে। এখন হচ্ছে 1.5 দেওয়া। এটার যদি আপনার লাইনের দূরত্ব যে একটু বাড়াইতে চান, মনে করেন আমি এখানে 1.5 এর জায়গায় আমি 4 দিলাম। এখন যদি সেভ চেঞ্জ করি, এখন যদি রিফ্রেশ দিই আবার, এই দেখেন লাইনের দূরত্ব কিন্তু একটা থেকে আরেকটা অনেক ফাঁক হয়ে গেছে। এরপরেরটা হচ্ছে লেটারের স্পেসিং। লেটার স্পেসিং হচ্ছে অক্ষরের সাথে অক্ষরের দূরত্ব। মনে করেন যে তারটা যে আছে তার দেখেন একসাথে আছে, কিন্তু আমি শূন্য দেওয়ার কি এর জন্য এটা একসাথে আছে। এখানে যদি আমি শূন্যর জায়গায় যে 2 দেই এবং সেভ চেঞ্জ করি, তাহলে দেখবেন এখন এই অক্ষরের সাথে অক্ষরের দূরত্বটা বেড়ে যাবে। মনে করেন আমি এটা আবার রিফ্রেশ করি, এই দেখেন অক্ষরের সাথে কিন্তু অক্ষরের দূরত্বটা বেড়ে গেছে। এখন আপনারা মনে করেন অনেক এডিট টিডিট করে ফেলেন, এখন এটা আবার রিসেট করবেন কিভাবে, মানে একদম প্রথমে চলে আসবেন কিভাবে, এটা করার জন্য দেখেন নিচে একটা অপশন আছে রিসেট টু ডিফল্টস। এটাতে ক্লিক করলে হচ্ছে আপনার সব যা সেটিং করছেন সব হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে এবং আবার প্রথম থেকে আর কি শুরু হয়ে যাবে। তো এই যে সাকসেস মেসেজ চলে আসছে। এখন হচ্ছে আপনারা দেখেন সবকিছু আর প্রথমের মতো চলে আসছে। এই দেখেন এটা যদি আমি রিফ্রেশ করি, সব কোনো আমরা যে চেঞ্জগুলো করছি কোনো চেঞ্জই কিন্তু আসবে না, ঠিক আছে। তো এই সকল চেঞ্জ আবার ইয়ে হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। এখন থেকে আবার হচ্ছে আপনারা এখান থেকে আবার ফন্ট চেঞ্জ করে যে কোনো একটা ফন্ট চেঞ্জ করে মনে করেন আবার আমি সুলাইমান লিপিটাই দিলাম, দিয়ে সেভ চেঞ্জ করে দিবেন। এখন যদি আবার রিফ্রেশ দেই দেখেন সুলাইমান লিপি চলে আসছে। তো এই ছিল আজকের মতো। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে আপনারা Bangla Font CDN প্লাগইনটা ইউজ করে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের মধ্যে খুব সুন্দর 12টারও বেশি বাংলা ফন্ট ইউজ করতে পারবেন এবং সেই সাথে আরও অন্য অনেকগুলো সেটিংও আছে, এগুলো আপনারা করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এরপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে কমেন্টে আপনি কমেন্ট করতে পারেন আপনার সমস্যা দিয়ে, আমি আপনাকে যথাযথ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের যদি এই প্লাগইনটা ভালো লাগে আপনারা হচ্ছে প্লাগইনটাতে আপনার হচ্ছে একটা রিভিউ দিয়ে দিতে পারেন।
এই যে এখানে রিভিউ সেকশনে এসে আপনারা হচ্ছে আপনাদের একটা রিভিউ আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।